আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো Aliya Kitchen vlogs চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই ভিডিওটি প্লিজ লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে, কেউ স্কিপ করবে না। তো আজকে আমি তোমাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করব। এটা আমি চালের আটা আমি মাখতেছি। তো এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানিটা ফুটে গেছে, একটু লবণ দিয়ে গরম পানিটা ফুটিয়ে নিয়েছি। আর এই যে পরিমাণ মতো যতটুকু আমার প্রয়োজন আমি চালের গুঁড়ি নিয়েছি, এটা চালের রুটি বানাবো সেজন্য। তো যারা রুটি বানাতে পারো না চালের রুটি, তো ফলো করতে পারো যে কিভাবে আমি রুটিটা বানাচ্ছি। তো আমি প্রথমে যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে তো আগে গরম পানিতে ভালো করে তো খামিরটা বানিয়ে নিতে হবে। তো আমি একটু গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি, 1-1.5 মিনিট মতো আমি গ্যাসের ফ্লেম লো করে আমি এতে একটু নেড়ে চেড়ে নেব। তো আর আমার ভিডিওটি কেউ স্কিপ করবে না, কারণ আমার ভিডিওতে ভিউজ নেই, একদম ভিউজ নেই কেটে কেটে দেখার জন্য। আর প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবে না। আর এভাবে করলে কিন্তু ইউটিউব থেকে আমাকে ছেড়ে চলে যেতে আমি বাধ্য, কারণ এভাবে করলে তো আমি কোনোদিনই এগোতে পারবো না। তো প্লিজ কেউ স্কিপ করবে না, সবাই পাশে থাকবে, সবার পাশে থাকবে, শুধু আমার না, সবাই সবার পাশে থাকবে বন্ধুরা। তো আমি তো গ্যাসের চুলা থেকে আমি তো নামিয়ে নিয়েছি, খুব গরম আছে এই জন্য একটু অল্প পানি নিচ্ছি, বেশি পানি লাগবে না। তো আমি একটু পানি নিয়ে নিলাম, নিয়ে আমি একটু ভালো করে আমি মেখে নেব। তো এইভাবে কেউ স্কিপ করে ভিডিও দেখো না, এইভাবে ভিডিও যদি মন চাই দেখবে, না মন চাই দেখবে না, কিন্তু আমার ক্ষতি এইভাবে কেউ করবে না প্লিজ। তো সবাই আমার ভিডিওটি দেখো, আর তোমাদেরকে আমি কিছু কথা বলি, আর ভিডিওটি ফলো করো আমি কিভাবে রুটি বানাই, তো তোমরা ফলো করো, দেখো। আর তোমাদের সঙ্গে আমি আজ কিছু কথা বলবো।
তো আমি কিছুদিন যাবৎ আমার ভিডিওতে তো একদম ভিউজ নেই, একদম কোনো উন্নতি নেই। আর আমার ডলার তো দূরেই থাক, মানে কয়েক সেন্ট যে জমা হবে সেটাও হয় না। তো আমি তো লেচি কেটে নিয়েছি, ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। বড় বড় করে রুটি বানালে কি হয় জানো তো, পাতলা রুটি যত হবে চালের রুটি তত খেতে মজা হবে। তো আমি এবার ঢেকে দেব, না হলে শুকিয়ে যাবে, লেচিগুলো শুকিয়ে যাবে, এই জন্য আমি ঢেকে দেবো। আর আমি তো বেলে নেব, তোমরা দেখতেই থাকো। তো আমার কোনো উন্নতি নেই, আর এভাবে যদি তোমরা আমার পাশে না থাকো, আমি কোনো দিন একা ওপরে উঠতে পারবো না, এটা মনে রাখবে। তো তোমরা যদি আমি মানে পাশে না থাকো, কোনোদিনই আমি সফল হতে পারবো না। আর আমি যতটুক মানে সবার ভিডিও দেখি, সবার ভিডিওই আমি ফুল ওয়াচ করি আর সহ দেখি। এই জন্য আমি বেশি মানে সবার ভিডিও দেখতে পারি না, কারণ ফাঁকি দিয়ে ভিডিও দেখা আমার দ্বারাই হয় না, আমি পারি না। তো এই কদিন যাবত আমার মানে ভিডিও কারোর প্রতি মানে দেখার মানে আগ্রহ কমে গেছে, কারণ আমার ভিডিও কেউ দেখছে না। এই জন্য আমার কেন সবারই কমে যাবে এইভাবে যদি সবাই ভিডিও দেখে। তো প্লিজ কেউ এভাবে স্কিপ করে ভিডিও দেখবে না। তো সবাইকে বলি, আর সবাই সবার পাশে থেকো, না হলে ইউটিউবে সফল হতে পারবে না। তো রুটিটাকে একেবারে পাতলা করে বেলে নিয়েছি। তো একেবারে পাতলা করে বেলতে হবে, কারণ যত চালের রুটি পাতলা বেলা হবে মানে পাতলা হবে তত খেতে ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ আমি লেচিটা কতটুকু পরিমাণে মানে নিয়েছি আটাটা, তো দেখতে পাচ্ছ। আর বেশি মানে লেচির আটা নেবে না, পাতলা করে বেলতে হবে। আর বেশি লেচি নিলে কি হবে, রুটিটা মোটা হয়ে যাবে, রুটিটা বড় হয়ে যাবে। বড় হয়ে গেলে রুটি দেখতে ভালো লাগে না চালের রুটি। আর ছোট ছোট করে রুটি যত বানাবে আর ততই কিন্তু সুন্দর হবে। দেখতে পাচ্ছ আমি একেবারে পাতলা করে বেলে নিয়েছি। তো এইভাবে করে আমি তোমাদেরকে বেলে বেলে দেখাচ্ছি, এইভাবে তোমরা বেলবে। আর এই তো দেখতে পাচ্ছ, তো যত মানে আটাটাকে ভালো করে মাখাবে ততই রুটি ভালো হবে, ধারগুলো ফাটবে না। তো দেখতে পাচ্ছ যে আমি বেলে নিয়েছি, তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, বুঝতে অসুবিধা হবে বলে। তো এইভাবে করে আমি সব বেলে নিয়েছি, দেখতে পাচ্ছ একটা প্লেটের ওপরে রেখে দিয়েছি আমি। তো এই তো সেকার জন্য চলে আসলাম। এবার রুটিগুলোকে আমি সেঁকে নেব। তো দেখো কতটা ফুলকো ফুলকো রুটি হবে। তো এইভাবে মানে যারা নতুন চালের রুটি বানাতে পারো না, তো তারা মানে ফলো করতে পারো।
তো এত সুন্দর রুটি হবে, এত সুন্দর ফুলকো ফুলকো রুটি হয়, মানে দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো আমি এই যে এক এক করে সবগুলো সেঁকে নেব। তো আমার ভিডিওটি যারা দেখছো দেশ ও দেশের বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখতে পাচ্ছ আমি রুটিগুলো তো সেঁকে নিচ্ছি, একটুও পুড়বে না আর একটুও মানে কাঁচা থাকবে না কোনো, এত সুন্দর হয় রুটি। এই যে মানে এইভাবে করে রুটি বানাতে আমার বেশি ভালো লাগে। আর গ্যাসটাও কম পুড়ে, গ্যাসের চুলাতে যেহেতু যারা রুটি বানাও তো তোমরা এই অল্প সময়ে রুটি বানাতে পারবে খুব সহজে, মানে বেশি মানে গ্যাস পুড়বে না এতে, মানে অল্প সময়ে হয়ে যায়, বেশি সময় লাগছে না। তোমরা বুঝতে পারছো কতটুকু সময় লাগছে। তো এইভাবে করে গমের রুটি বানাই, খুব সুন্দর হয়। দেখতে পাচ্ছ কেমন ফুলকো, একেবারে কি বলবো তোমার, মানে ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে একেবারে বাংলাদেশ মানে দেখা যাবে এরকম মানে পাতলা, মানে এতটা ফাইন পাতলা ফাইন রুটি আর ফুলকো ফুলকো রুটি হচ্ছে। কারণ আমি এটা বললাম আমার বাড়ি বাংলাদেশ, আর আমার বাংলাদেশে আমার সব বন্ধুরা আছে, মানে বেশিরভাগ বন্ধু আমার বাংলাদেশে, সেই জন্য বললাম যে ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে বাংলাদেশ দেখা যাবে এরকম রুটি। মানে রুটির মধ্যে থেকে এই যে দেখতে পাচ্ছ যে এতটা পাতলা, তো এরকম রুটি যদি মাংস কষার সঙ্গে যদি থাকে আর মাংস ঝোলের মানে মাংস ঝোল দিয়ে খেতে এত সুন্দর লাগবে, তো মানে বুঝতেই পারছো এতটা পাতলা রুটি। তো আমার রুটি মানে বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এরকম করে তোমরা ফলো করবে আর এই যে রুটি বানানো শিখে নেবে। সবাই পারে না এইভাবে করে রুটি বানাতে, আমিও প্রথম প্রথম পারতাম না, কিন্তু এখন দারুণ হয়। দেখতে পাচ্ছ একটা রুটিও পুড়বে না, একটা রুটিও মানে পুড়ে যাবে না, এত সুন্দর হচ্ছে। তো ভিডিওটি এখনও যারা একটি লাইক দিতে ভুলে গেছে একটা লাইক করে দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে, কেউ অ্যাড স্কিপ করবে না প্লিজ, না হলে আমি কোনো দিনই সম্ভব না। আর রুটিগুলো দেখছো কতটা ফুলকো হয়েছে, এরকম গরম গরম ফুলকো ফুলকো রুটি যদি মানে চিকেনের কিংবা গরুর মাংসের কিংবা ছাগলের মাংসের ঝোল দিয়ে যদি খাওয়া যায়, কি আর চাই বলো। তো আমার রুটিগুলো দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। তো এইভাবে সফট রুটি আর নরম তুলতুলে রুটি বানানোর জন্য তোমরা আমার এই যে রুটি বানানোটা তোমরা ফলো করতে পারো। দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
এতটা নরম হয়েছে। তোমার ভাইয়া তো খুবই খুশি হয় এরকমভাবে রুটি বানিয়ে দিই। আর যত পাতলা রুটি, চালের রুটি যত পাতলা করবে তত ভালো লাগবে খেতে। চালের রুটি মোটা কিন্তু একদম ভালো লাগে না। আর এই যে তোমার ভাইয়াকে দেবো সেজন্য একটু মানে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রুটি বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে মানে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।